নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম লোটে মাছের কাটলেট। খুব মুচমুচে হয়েছে বন্ধুরা, আপনারা তৈরি করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। লোটে মাছ নিয়েছি, এখানে গোটা লোটে মাছ রয়েছে। ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। কেটে মাঝখানের কাঁটা বার করে নিতে হবে। আপনারা বটি দিয়ে এই কাজটি করে নিতে পারেন, আমি এখানে ছুরি দিয়ে কাজটি করে নেব। এইভাবে কাঁটা বার করে নিতে হবে। কাঁটা বার করে এবার কাঁচি দিয়ে কেটে নেব। এইভাবে সব মাছ কাঁটা ছাড়িয়ে নিতে হবে। আরেকটি মাছ কাঁটা ছাড়িয়ে নিলাম। এইভাবে সব মাছ কাঁটা ছাড়িয়ে নিতে হবে। সব মাছ ছাড়িয়ে নিয়েছি। এখানে 8 পিস লোটে মাছ রয়েছে। ম্যাগি মশলা, সোয়া সস, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো, সামান্য চিনি, আদা রসুন, টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটি ডিম ভেঙে দিলাম, ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। 30 মিনিট রেস্টে রেখে দেব। ব্রেড ক্রামস নিয়েছি। 30 মিনিট রেস্টে থাকার পর ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নিতে হবে। একবার কোট করে নিলেই হবে। এইভাবে চেপে চেপে কোট করতে হবে। তৈরি হয়ে গেছে আরেকটি। এইভাবে কোট করে নিলাম। খুব সহজ কাজ, আপনারা ভালোভাবে করতে পারবেন। সব তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেলে নর্মাল ফ্রিজে 15 মিনিট থেকে 30 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তারপর বার করে 15 মিনিট রেস্টে থাকার পর ভেজে নিতে হবে। সাদা তেল দিয়েছি, সাদা তেলে ভেজে নিতে হবে। আমি এখানে সময় কম তৈরি করে ভেজে নিয়েছি। দেখুন কাটলেট থেকে ব্রেড ক্রামস একটু বেরিয়ে আসছে। ফ্রিজে রেখে তৈরি করলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে, খেতেও খুব ভালো হবে। সব তৈরি হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এইভাবে সব কাটলেট ভেজে নিতে হবে। গরম সাদা তেলে সামান্য লবণ দিয়েছি। কাটলেট দিলে সহজে নিচে বসে যাবে না। উল্টে পাল্টে সব কাটলেট তৈরি করে নিয়েছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।